হ্যালো সো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি। বহুদিন পরে আবার আসলাম আপনাদের সামনে, হ্যাঁ, একটি নতুন একটি ভিডিও নিয়ে। সো এই ভিডিওটা যে আছে এটা আপনার বিজনেস আইডিয়া নিয়ে আসলাম। হ্যাঁ, সো আমিও এই ব্যবসাটা করতেছি, বা ধরেন আপনারা যদি কেউ করতে চান করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন। কি কি বস্তু আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো আমি, ঠিক আছে? আশা করি ভালো লাগবে, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমার এই বিজনেসটার মেন এক নাম্বার যেটা যেটা বস্তু সেটা হলো এই যেটা, এই যে দেখেন, এটা হলো কি কোন এটা প্লাস, যেটা ইলেকট্রনিক কাজ করে বা বেড়া টেরা বান্দা গুনা বান্দার কাজ করে এই প্লাস, ঠিক আছে? এই প্লাসের সাথে আরো অনেকগুলো বস্তু আছে, কমপ্লিট মিলা পাঁচটা বস্তু আছে, পাঁচটা বস্তু মিলা একশো টাকা দাম। প্লাস থাকবে এক নাম্বার, পাঁচটা বস্তু আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। প্লাস থাকবে এক নাম্বার, দুই নাম্বার থাকবে এই যেটা দেখেন হোল্ডার, ইলেকট্রনিক যেটা হোল্ডার থাকে সেই হোল্ডারটা এটা। হ্যাঁ, তাহলে দুইটা গেল। তিন নাম্বার আপনার দেখেন এই যে দিকে আছে, এই যে এই যে, এই যে এটা গ্যাসের লাইটার, হয়তো এটা অনেকে কিন্তু চেনেন, আমার কাছে মাল অ্যাভেলেবেল স্টক আছে। এই দেখেন গ্যাসের লাইটার, এটা এটা কিন্তু বড়টা। হ্যাঁ, এখানে এই দেখতে পাচ্ছেন প্যাকেটে প্যাকেট আছে। এই মালটা যে আছে এটা থাকবো, তাহলে কয়টা গেল? তিনটা গেল। হ্যাঁ, চার নাম্বার বস্তু থাকবো এই যে এখানে দেখেন, এই যে এই যে এটা, এটা হলো আপনার টেস্টার, এই বাল্বটা, এই বস্তুটা, হ্যাঁ এটা হলো আপনার টেস্টার, এটা এটা একটা এই যে ইলেকট্রনিক যেটা লাইন টেস্ট করে এই টেস্টার, এই টেস্টার থাকবে। এখানে ই আছে বিশ পিস আছে, এক পিস করে দেবো। হ্যাঁ, এটা থাকবো। আর এদিকে দেখা যায় যে ব্লাড টিপ আছে, এটা ইলেকট্রনিক যেটা ট্যাপ কয়, তারটা জয়েন দেয়, এই ব্লাড টিপ আছে, ব্লাড টিপ থাকবো এক পিস। তাহলে এই কমপ্লিট পাঁচটা মিলে একশো টাকা, ঠিক আছে? আর একটা আছে, হ্যাঁ, এরই সাথে অল্প টুকু পরিবর্তন হবে, পরিবর্তন করে এই যে এক নাম্বার প্লাস থাকবে, এটা এবার যেটা করতেছি এটা তিনটা আইটেম থাকবো। এক নাম্বার প্লাস থাকবে, দুই নাম্বার এই দেখেন এদিকে দেখেন এই যে অনেকগুলা টর্চ লাইট আছে আমার, এই দেখেন টর্চ লাইট, অনেকগুলা টর্চ লাইট, এটা তিন ব্যাটারির টর্চ লাইট। হ্যাঁ, এই যে একটা ব্যাটারি, একটা টর্চ লাইট আপনাদেরকে দেখাইতেছি, এই যেটা, এইটা টর্চ লাইট। হ্যাঁ, প্লাস থাকবে আর এই টর্চটা থাকবে, আর সাথে ব্যাটারি থাকবে, এটা তিনটা পেন্সিল ব্যাটারি থাকবে। এই তিনটা বস্তু মিলা হ্যাঁ একশো টাকা দাম, মাত্র একশো টাকা। আর একটা আছে দেখেন, এই এই যে এটা দেখেন, এটা হয়তো অনেকেও চেনেন বা জানেন, এটা এটা A C D C bulb, royal Bhavia company A C D C bulb. এখানে কার্টন আছে অনেকগুলা। বাল্বটা আমি আপনাদেরকে খোলাভাবে দেখাতেছি, এই যে এটা, এই বাল্বটা, এটা, হ্যাঁ এটা এসিডিসি বাল্ব আর কি, রয়্যাল ভাবিয়া কোম্পানি। এটা হলো কারেন্ট থাকলেও জ্বলবে, কারেন্ট না থাকলেও জ্বলবে। এই যে এরকম এখানে দেখেন ই আছে, এটা আর্থিং করে দিলাম, ওই যে বাল্বটা জ্বলে গেল, দেখছেন? এটার কারেন্ট থাকলেও জ্বলবো, কারেন্ট না থাকলেও জ্বলবো। আর আরও একটা বস্তু আমি আপনাদের কাছে দেখাচ্ছি, এটা নতুন আইটেম, নতুন আইটেম। এই দেখেন বাল্ব, এইটা এই যেটা, এটা হলো আপনার অনলি এসি বাল্ব, এটা খালি কারেন্টে জ্বলবে। এটার দামও একশো টাকা, আমার কাছে একশো টাকা, ঠিক আছে। এটা এরকম প্যাকিং থাকবে, এরকম বাল্ব কার্টনের প্যাকিং থাকবে, তিরিশ ওয়াট বাল্বটা। হ্যাঁ, এটা থাকবে কমপ্লিট একশো টাকা, একশো টাকা, যে কোনো বস্তু নেন একশো টাকা। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বস্তুগুলো কীভাবে প্যাক করা হয়, এই দেখেন, এই এই দেখেন, এই যে এটা প্যাক করতেছে, এই যে, এই যে মানে তুমি প্যাক করতেছো, হ্যাঁ, এই দেখেন, এই যে এদিকে দেখেন, এই যে আরেকটা আছে, এই যে আন্ধার তো, এই দেখেন, এই যে ওমর ফারুক, আপনি কি কি প্যাক করেন?
হ্যাঁ।
আপনি কি কি দেন?
ব্লাড টেস্টার, হোল্ডার।
বেলার টিপ আর টেস্টার আর হোল্ডার, তিনটা আপনি দিতেছেন, তাই না? আর মানে তুমি কি কি দাও?
আমি প্লাস দিতেছি আর গ্যাসের ইগলা দিতেছি, লাইটার দিতেছি।
গ্যাসের লাইটার। হ্যাঁ, তাহলে কমপ্লিট করা হলো, মানে দেয় দুইটা আর ওমর ফারুক দেয় তিনটা, তাহলে টোটাল কটা? পাঁচটা।
পাঁচটা।
এই পাঁচটা বস্তু আমরা প্যাকিং করে কয়টা করে বেশি?
একশো।
একশো টাকা। দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই যে হ্যাঁ ভিডিও, এই দেখেন কিভাবে প্যাক করতেছে, খাওয়া দাওয়া, বাপ রে বাপ, আই রে হায়। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে এটি প্যাক করা হয়েছে ওটি, আর ওই জন্য করতেছে কমপ্লিট। এই দেখেন প্লাস ট্লাস এগুলা বহুত কিছু আছে, এই যে এগুলা সব, এই যে এগুলা গ্যাসের লাইটের গুলা, এগুলা কারণ পুরো সব লাগাইছে প্যাকিং। এখন রাত্রের হয়তো অনেক হয়েছে টাইম, তথাপি আমরা প্যাক করতেছি।